হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। আমি এ পর্বে আলোচনা করব দুইটি অধ্যায় নিয়ে, অধ্যায় তেরো ও চোদ্দ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশান নিয়ে। তো আমি তোমাদেরকে অঙ্কগুলো সহজ সমাধান দিয়ে বুঝিয়ে ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দেবো। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আশা করি এখান থেকে তোমরা সহজে অঙ্কগুলোর উত্তর দিতে পারবা। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো প্রথমেই দেখো তেরো অধ্যায়ের অঙ্ক বলছে ট্যালি চিহ্ন কিভাবে প্রকাশ করা হয়। তো ট্যালি চিহ্ন আমরা জানি যে একটি খাড়া দাগ দিয়ে আমরা ট্যালি চিহ্ন প্রকাশ করে থাকি, অর্থাৎ এভাবে একটি দাগে আমরা কি বুঝি, একটি ট্যালি চিহ্ন বুঝি। তাই ট্যালি চিহ্ন এ একটি খাড়া দাগ দিয়ে প্রকাশ করা হয়। আটকে ট্যালি চিহ্নের মাধ্যমে প্রকাশ করো। তো আটকে ট্যালি চিহ্নের মাধ্যমে যদি প্রকাশ করি আমরা এক দুই তিন চার, আর আমরা জানি পাঁচ পাঁচটা যখন হবে তখন এদিকে অথবা এদিকে একটা বাঁকা দাগ দিতে হয়। তাহলে কয়টা হলো? পাঁচটা, এক দুই তিন, পাঁচ আর তিনে আটটা। তাহলে আটকে ট্যালি চিহ্ন প্রকাশ করলে এমনটা হবে। বলছে এই ট্যালি চিহ্নকে সংখ্যা প্রকাশ করো। তাহলে দেখো এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচটা, আর এখানে আছে একটা, তাহলে কয়টা হবে? ছয়টা। জনসংখ্যা নির্ণয়ের সূত্র লিখো। জনসংখ্যা নির্ণয়ের সূত্র আমরা কিভাবে বের করি? তো পরে অঙ্ক দেখো বলছে জনসংখ্যা নির্ণয়ের সূত্রটি লেখো। এখানে জনসংখ্যা নির্ণয়ের সূত্র বলেছে, এখানে কিন্তু তিনটা সূত্র হয়। মেন সূত্র হচ্ছে জনসংখ্যার ঘনত্ব সমান হচ্ছে জনসংখ্যা ভাগ আয়তন, অর্থাৎ জনসংখ্যা মোট জনসংখ্যাকে ওই এলাকার যদি আয়তন দ্বারা আমরা ভাগ করি তাহলে কি পাবো, জনসংখ্যার ঘনত্ব পাবো। কিন্তু এখানে কি চেয়েছে, জনসংখ্যা চেয়েছে। আরও দুইটা সূত্র হয়, জনসংখ্যা এবং আয়তনের। তাহলে এখানে দেখো জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন যদি হয়, তাহলে আমরা যখন জনসংখ্যা বের করব, আমরা চার অধ্যায়ে মান নির্ণয় অঙ্কতে শিখেছিলাম যদি সমানের এ পাশের জিনিস এ পাশে নিয়ে আসি বা এ পাশের জিনিস ও পাশে নিয়ে যাই, তাহলে যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। তাহলে আমরা যদি এই আয়তনটাকে এ পাশে নিয়ে চলে আসি তাহলে কি হবে, ভাগ আছে এদিকে সে গুণ হবে না, তাহলে জনসংখ্যার ঘনত্ব গুণিত কত হবে, আয়তন হবে। তাহলে জনসংখ্যার ঘনত্ব গুণিত আয়তন, তাহলে জনসংখ্যা নির্ণয় সূত্র কি হচ্ছে, এটা এ পাশে নিয়ে আসলে গুণ হয়ে যাবে, অর্থাৎ জনসংখ্যার ঘনত্ব গুণিত হচ্ছে আয়তন। তাহলে আমরা সূত্রটা কি পাচ্ছি, যে জনসংখ্যা সমান জনসংখ্যার ঘনত্ব গুণিত হচ্ছে আয়তন, ঠিক আছে। তো তারপরেরটা দেখো, এখানে বলছে এলোমেলোভাবে সাজানো উপাত্তকে কি বলে? এলোমেলোভাবে সাজানো, আমরা জানি যে উপাত্তগুলো এলোমেলোভাবে থাকে সেগুলোকে বলে অবিন্যস্ত উপাত্ত। তাহলে এলোমেলোভাবে সাজানো উপাত্তকে কি বলছে, অবিন্যস্ত উপাত্ত। তাহলে এখানে হবে অবিন্যস্ত, এবার বলছে তিরিশ থেকে চল্লিশ শ্রেণীর শ্রেণী ব্যবধান কত? তিরিশ থেকে চল্লিশ, তাহলে তিরিশ থেকে চল্লিশ গণ, তিরিশ থেকে যদি আমরা চল্লিশ পর্যন্ত গণি তাহলে কত হচ্ছে তিরিশ, তিরিশ কিন্তু গুনতে হবে, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, তাহলে কত? আট তিন এগারো, অর্থাৎ এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে এগারো। শ্রেণীর ঊর্ধ্বসীমা ও নিম্নসীমার পার্থক্যকে কি বলে? শ্রেণীর ঊর্ধ্বসীমা ও নিম্নসীমার পার্থক্যকে কি বলে? শ্রেণী ব্যবধান বলে। এটা শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তিও লিখতে পারো। তাহলে এত এত এর উপাত্তগুলো কিরূপ উপাত্ত? এখানে দেখো যদি উপাত্তগুলো সাজানো থাকে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট তাহলে এটা অবিন্যস্ত, আর যদি সাজানো না থাকে তাহলে অবিন্যস্ত। তাহলে দেখো উনষাট, বাহাত্তর, সত্তর, বাহান্ন, অর্থাৎ এলোমেলোভাবে আছে, তাহলে এগুলো কিরূপ? অবিন্যস্ত। এগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। বলছে এত এত উপাত্তগুলোর সর্বোচ্চ সর্বনিম্ন মানের ব্যবধান কত, অর্থাৎ পার্থক্য চেয়েছে, ব্যবধান মানে পার্থক্য। তাহলে এখানে দেখো সবচাইতে ছোট কত? তিন, আর সর্বোচ্চ হচ্ছে বারো। তাহলে বারো থেকে তিন বাদ দিলে কত? নয়, অর্থাৎ এখানে হবে নয়। কোনো গ্রামের জনসংখ্যা এতজন, আয়তন এত বড় কিলোমিটার, ওই গ্রামের জনসংখ্যার ঘনত্ব কত? তাহলে আমরা জানি জনসংখ্যার ঘনত্ব সমান কি? জনসংখ্যা ভাগ হচ্ছে ওই এলাকার আয়তন। তাহলে জনসংখ্যা কত? চারশো চল্লিশ, আর আয়তন কত? দশ। তাহলে দশ দ্বারা যদি আমরা চারশো চল্লিশকে ভাগ করি তাহলে কত হবে? এই শূন্য শূন্য বাদ দিয়ে দিলে থাকছে চুয়াল্লিশ, অর্থাৎ চুয়াল্লিশ জন। এটা হবে চুয়াল্লিশ জন প্রতি বর্গ কিলোমিটারে, ঠিক আছে? জনসংখ্যার ঘনত্ব হয় প্রতি বর্গ কিলোমিটারে। বলছে কোনো গ্রামের জনসংখ্যার ঘনত্ব এতজন প্রতি বর্গ কিলোমিটারে, আয়তন হচ্ছে পাঁচ বর্গ কিলোমিটার হলে ওই গ্রামের জনসংখ্যা কত? তাহলে এই যে একটু আগে বললাম জনসংখ্যার সূত্র দেখালাম যে জনসংখ্যা সমান কি জনসংখ্যার ঘনত্ব গুণিত আয়তন। তাহলে আমরা এটা কি করতে হবে? গুণ করতে হবে, অর্থাৎ আমরা জনসংখ্যার ঘনত্বকে আয়তন দ্বারা গুণ করতে হবে। তাহলে গুণ যদি করি তাহলে কত হবে? মনে করো শূন্যটা এখানে নাই, তাহলে এগারোকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ এগারো পঞ্চান্ন, এখন এই শূন্যটা বসিয়ে দেবো, তাহলে এত, অর্থাৎ ওই গ্রামের জনসংখ্যা কত? পাঁচশো পঞ্চাশ জন। তাহলে এই ছিল তোমার তেরো অধ্যায়ের অর্থাৎ উপাত্ত বিন্যস্তকরণের অঙ্ক। এখন আমরা আলোচনা করব চোদ্দ অধ্যায়। তো এখানে প্রথমে দেখে নিই আমরা কি বলছে যে মানুষ কোন উদ্দেশ্যে কম্পিউটার ব্যবহার করে। মানুষ কোন উদ্দেশ্যে কম্পিউটার ব্যবহার করে? তো আমরা দেখে নিই কি উদ্দেশ্যে ব্যবহার করে। এখানে উত্তর আমি লিখে রেখেছি যে মানুষ তাদের জীবনকে নানাভাবে সমৃদ্ধ ও প্রভাবিত করতে কম্পিউটার ব্যবহার করে, ঠিক আছে? মানুষ তাদের জীবনকে নানাভাবে সমৃদ্ধ এবং প্রভাবিত করতে। তারপর হচ্ছে কম্পিউটারের কয়টি মূল অংশ? কম্পিউটারের মূল অংশ হচ্ছে চারটি। কয়টি বললাম? মূল অংশ চারটি। ক্যালকুলেটর বলতে কি বোঝায়?
তো ক্যালকুলেটর বলতে দেখো, ক্যালকুলেটর হলো সাধারণ গণনার জন্য হস্তচালিত অর্থাৎ হাত দিয়ে চালিত একটি ইলেকট্রিক যন্ত্র যা একটি বৈদ্যুতিক ব্যাটারি দ্বারা চলে। অর্থাৎ ক্যালকুলেটরটা এমন একটি যন্ত্র যেটা আমরা হাত দিয়ে ব্যবহার করি, একটা ইলেকট্রিক যন্ত্র যা একটা বৈদ্যুতিক ব্যাটারি অর্থাৎ একটা ব্যাটারির মাধ্যমে সেটা চলে। পরেরটা দেখো, আধুনিক কম্পিউটারের জনকের নাম কি? আধুনিক কম্পিউটারের জনকের নাম কি? আধুনিক কম্পিউটারের জনকের নাম হচ্ছে চার্লস ব্যাবেজ। কি বললাম? Charles Babbage. কম্পিউটারের একটি ইনপুট ডিভাইসের নাম লিখো। ইনপুট ডিভাইস, তো ইনপুট ডিভাইস কি এগুলো জানতে হবে আমাদের। ইনপুট ডিভাইস হচ্ছে এমন একটি ডিভাইস যে ডিভাইসের সাহায্যে অর্থাৎ যন্ত্রের সাহায্যে, ইনপুট ডিভাইস কিন্তু একটা যন্ত্র, অর্থাৎ যে যন্ত্রের সাহায্যে কম্পিউটারে তথ্য প্রবেশ করানো হয়। কি বলছি বললাম? যে যন্ত্রের সাহায্যে কম্পিউটারে তথ্য প্রবেশ করানো হয় তাকে বলে ইনপুট ডিভাইস। তাহলে কম্পিউটারে আমরা কি কি দ্বারা তথ্য ইনপুট করি অর্থাৎ প্রবেশ করাই? যেমন একটা স্ক্যানারের সাহায্যে তোমার কি করি, কম্পিউটারের তথ্য নিই। তারপর হচ্ছে কিবোর্ডের সাহায্যে আমরা লেখালেখি করি, তাহলে কিবোর্ড একটা, মাউস একটা, এভাবে বেশ কিছু ইনপুট ডিভাইস আছে, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা লিখি কম্পিউটার একটি ইনপুট ডিভাইসের নাম এখানে, তাহলে কি হবে? মাউস হবে, কিবোর্ডও দিতে পারো। দৈনন্দিন বাড়ির কাজ কোন ধরনের ক্যালকুলেটর ব্যবহার করা হয়? দৈনন্দিন কাজে যেগুলো আমরা ক্যালকুলেটর ব্যবহার করি সেগুলো হচ্ছে তোমার কি সাধারণ ক্যালকুলেটর, ঠিক আছে। তাহলে এখানে কি হবে? সাধারণ ক্যালকুলেটর। শিক্ষা প্রতিষ্ঠান ও পরীক্ষাগারে কি ধরনের ক্যালকুলেটর ব্যবহার করা হয়? তাহলে তোমার ব্যবসা প্রতিষ্ঠান এবং বাড়ির কাজে ব্যবহার করা হয় সাধারণ ক্যালকুলেটর, আর শিক্ষা প্রতিষ্ঠান এবং পরীক্ষাগারে ব্যবহার করা হয় বৈজ্ঞানিক ক্যালকুলেটর। তাহলে এখানে হবে কি? বৈজ্ঞানিক ক্যালকুলেটর। তারপর হচ্ছে কম্পিউটার কি? তাহলে কম্পিউটার কি? কম্পিউটার হলো একটি ইলেকট্রিক যন্ত্র যা ক্যালকুলেটরের অপেক্ষা বড় গণনা করতে পারে। অর্থাৎ কম্পিউটার অর্থ সাধারণত গণনাকারী যন্ত্র, কিন্তু যেহেতু এখানে ক্যালকুলেটর কম্পিউটার, তাই সেভাবে ব্যবধানের মাধ্যমে একটু সংজ্ঞা দিয়েছে যে কম্পিউটার হলো একটি ইলেকট্রিক যন্ত্র যা ক্যালকুলেটর অপেক্ষা বড় গণনা করতে পারে। চারটি ইনপুট ডিভাইসের নাম লেখো। এখানে চারটি ইনপুট ডিভাইসের নাম লিখতে বলেছে। তাহলে চারটি ইনপুট ডিভাইসের নাম কি? একটা হচ্ছে কিবোর্ড, আমি পূর্বে আলোচনা করলাম, কিবোর্ড, মাউস, স্ক্যানার, মাইক্রোফোন, ঠিক আছে। কারণ এগুলোর সাহায্যে কম্পিউটারে তথ্য প্রবেশ করানো হয়। কম্পিউটারের একটি অংশের নাম লেখো। কম্পিউটারের একটি অংশের নাম লিখতে বলেছে। তো কম্পিউটারের অনেকগুলো অংশ আছে, মনিটর আছে, কিবোর্ড আছে, মাউস আছে, পিসি আছে। তো সেখান থেকে আমরা কি একটি বলেছে একটি লিখে দিতে পারি, সেটা হচ্ছে মনিটর।
ঠিক আছে, অর্থাৎ আমরা যেটার মাধ্যমে ছবি দেখি বা যে কোনো লেখা দেখি ওটাকে বলছে মনিটর, অর্থাৎ টিভির মতো যেটা তোমরা দেখতে পাও ওটাকে বলছে মনিটর। কম্পিউটারের দুটি ব্যবহার লেখো। কম্পিউটারের দুটি ব্যবহার লেখার কথা বলছে যে যাবতীয় হিসাব নিকাশ এবং ইন্টারনেট ব্যবহার করে যোগাযোগ কাজে কম্পিউটার ব্যবহৃত হয়। তাহলে কি পেলাম? যাবতীয় হিসাব নিকাশ এবং ইন্টারনেট ব্যবহার করে যোগাযোগের কাজে কম্পিউটার ব্যবহার করা হয়। ঠিক আছে, এ দুটো হচ্ছে তোমরা দিবা। তারপরে বলছে মাউস কি? বলছে মাউস একটি কম্পিউটার ইনপুট ডিভাইস। এটা আমি পূর্বে আলোচনা করেছি যে মাউস একটি কি ইনপুট ডিভাইস, অর্থাৎ মাউস কি? মাউস একটি কম্পিউটার ইনপুট ডিভাইস, অর্থাৎ এটার সাহায্যে কম্পিউটারের তথ্য প্রবেশ করানো হয়। তাহলে এই ছিল এখানে দুটো অধ্যায় মিলে তেইশটা অঙ্ক, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। তোমরা প্রশ্নগুলো অবশ্যই গুরুত্ব সহকারে দেখবা, কারণ বেশিরভাগ প্রশ্ন এভাবে আসে। এই প্রশ্নগুলো বেশিরভাগই তোমাদের গত পিএসসি পরীক্ষায় এই অঙ্কগুলো এসেছে, তো তোমরা অবশ্যই এই অঙ্কগুলো দেখবা। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক, দেখা হবে পরবর্তী পর্বে। তো আমার ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ইতিপূর্বে যারা আমার ক্লাসটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা একটি লাইক কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।